নিলয় আলমগীরকে নিয়ে যখন একদিকে তার স্ত্রী তাসনুভা hridi সোশ্যাল মিডিয়ায় একের পর এক ইঙ্গিতপূর্ণ কথা বলছেন, অন্যদিকে অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমির সঙ্গে তার নাটকের ঘনিষ্ঠতা নিয়ে চলছে গুঞ্জন। ঠিক তখনই মুখ খুললেন নিলয় নিজেই। তবে তিনি কাউকে দোষারোপ করলেন না, আবার সরাসরি পক্ষেও দাঁড়ালেন না। নিলয় বলেছেন, আমি কাজ করি, অভিনয়ই আমার পেশা। বাস্তব আর পর্দার গল্প এক নয়। যারা আমাকে নিয়ে বিচার করছেন তাদের বলবো, আমি এখনও একজন স্বামী, একজন পেশাদার শিল্পী, দুই চরিত্রেই ভারসাম্য রাখতে চাই। তার এই বক্তব্য কেউ কেউ বলেছেন নিলয় কৌশলে নিজেকে আলাদা রেখেছেন, যাতে কোনো পক্ষই দুঃখ না পায়। আবার অনেকেই মনে করছেন এতে পরিস্থিতি আরও জটিল হয়ে গেছে। তবে এটুকু পরিষ্কার, নিলয় কারো সাফ পক্ষ নিচ্ছেন না। তিনি শুধু বলছেন, সবাইকে সম্মান করি, তাই ব্যক্তিগত বিষয় নিয়ে পাবলিক আলোচনা করতে চায় না। এই বক্তব্যের পর দর্শকরা দ্বিধায় পড়েছেন, এই নিরপেক্ষতা কি পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা, নাকি সত্যিই তিনি চাপে পড়ে নীরব থাকার পথ বেছে নিয়েছেন? আপনার মতে নিলয়ের অবস্থান কি ঠিক? মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।